तुम है हम है बाइक खेत करेंगे, बाइक खेत करेंगे, हम है तुम है KTM RC খেত করেঙ্গে। কেউ দাদু কেমন লাগলো? সবাই খালি মূলা খেত করে, গাজর খেত করে, আমরা বাইকের খেত করলে দোষ দোষ নাই। আনছি বাইক খেত করছি আমরা, আরসির খেত করছি, আরসি কেটিএম আরসির খেত করছি, হ্যাঁ ডিউকের খেত করছি। আজকের ধামাকা থাকবে বিশেষ করে স্পেশালি ভাবে KTM RC তে। হ্যাঁ, আজকে ধামাকা বিশেষ করে থাকবে KTM RC তে বা কেটিএম ডিউকে। দেখেন KTM RC বা কেটিএম ডিউক আসলে একাধিক আমার মনে হয় না সেকেন্ড হ্যান্ড বাইকের শোরুমে এতধিক একাধিক পাওয়া যায়। আলহামদুলিল্লাহ এখানে তো KTM RC ফারুক মোটরসে কেটিএম ডিউকের সবসময় মোটামুটি ভাবে বন্যায় পড়ে যায়। যদি আপনাদের মনে হয় যে না KTM RC বা কেটিএম ডিউক একমাত্র ফারুক মোটরসে বিশেষ করে বেশি পাওয়া যায়, একটা জায়গায় দুইটা যাচাই বাছাই করে নেওয়ার মতন সুযোগ সুবিধা ফারুক মোটরসে পাওয়া যায়, যাই না একবার দেখে আসি না যে আসলে কতটুকু সত্য কতটুকু বাস্তবতা, কি গাড়িটি উঠায় একটু দেখি। তা যাই হোক, আপনাদের কাছে সবার কাছে একটা দোয়া থাকবে, ভালোবাসা থাকবে ইনশাআল্লাহ। দেশে প্রবাসী যে যেখান থেকে আমাদের এই ভিডিওটা দেখতেছেন, আসসালামু আলাইকুম। চলে আসলাম আপনাদের মাঝে আমি মোহাম্মদ ফারুক। আলহামদুলিল্লাহ আজকের ভিডিওর ভিতরে KTM RC বা কেটিএম ডিউক থাকবে বাংলাদেশের সব থেকে চ্যালেঞ্জ প্রাইসে। খালি মুখ দিয়ে চ্যালেঞ্জ বললেই খালি চ্যালেঞ্জ হয় না, চ্যালেঞ্জ প্রাইসটা দাম দিয়ে দেখায় দিতে হয় যে হ্যাঁ চ্যালেঞ্জ প্রাইসে ভাই কিভাবে দেয়, দেওয়া যায় ইনশাল্লাহ। দেবো ফারুক ভাই, আপনারা ইনশাল্লাহ নিতে পারবেন, স্বপ্ন পূরণ আপনার ইনশাল্লাহ হবে ফারুক মটরস থেকে। আমাদের ইউটিউব চ্যানেলের নাম faruk motors official, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, বেল বাটন টিপ দিয়ে রাখবেন। আমাদের ফেসবুক পেজের নাম ফারুক মটরস, অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে ফলো বাটনটা হিট করে আমাদের সাথেই থাকবেন। শোরুমের অ্যাড্রেস হলো মিরপুর চোদ্দ নাম্বার ভাসানটেক বাগানবাড়ি ভার্সন টু শোরুম, আর ভার্সন ওয়ান শোরুম হলো ভাসানটেক বাজারে। সো আজকের মতন আর কথা বাড়াবো না, চলে যাবো মূল্যবান ভিডিওতে। বিসমিল্লাহির রহমানির রহিম। শুরু করলাম মহান করুণাময় আল্লাহর নামে। ইনশাআল্লাহ প্রথমে যেটা দেখাবো KTM RC. KTM RC আলহামদুলিল্লাহ সুপার ফ্রেশ কন্ডিশন, দুই হাজার একুশের মডেল, দুই বছরের কাগজ, ডুয়াল চ্যানেল এবিএস, মাত্র তিন লক্ষ দশ হাজার টাকা KTM RC, মাত্র তিন লক্ষ দশ হাজার টাকা KTM RC পাবেন। তার পাশেই আছে KTM RC সাতষট্টি সিরিয়াল, মিরপুর বিআরটিএ নাম্বার, একুশের মডেল, দুই বছরের কাগজ, ডুয়াল চ্যানেল এবিএস, বরাবর তিন লাখ টাকা KTM RC. হ্যাঁ, তিন লাখ টাকা KTM RC পাবেন ফারুক মোটরসে। তার পাশাপাশি পাবেন KTM RC আরো একটা দুই হাজার একুশের মডেল, বাইশের রেজিস্ট্রেশন, দুই বছরের কাগজ, K T M R C dual channel A B S Indian version আর পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র কত দুই লক্ষ নব্বই হাজার টাকায়। মিটার ডাবার সামনে কিনা লাগাইতে হবে, মিটারটা নষ্ট নাই একেবারে, দিছে কোম্পানিতে কাম করে তাদের পায় না। যাই হোক নতুন লাগাইতে এবার দাম হলো মাত্র দুই লাখ নব্বই হাজার টাকা KTM RC. হ্যাঁ, এরপরে আছে কেটিএম ডিউক, ওরে ডিউকের ঘরে ডিউক, কেটিএম ডিউক মাত্র এক লাখ পঞ্চাশ হাজার টাকা কেটিএম ডিউক, মাত্র এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা হয় কেটিএম ডিউক। हम तो पागल है, हम तो पागल है, পাগল না এলে দুই লাখ না, দুই লাখ বিশ না, এক লাখ নব্বই না, এক লাখ সত্তর হাজার টাকা হোন্ডা সিবিআর দেয়। এর লেগে তোকে হামতে পাগল হ্যাঁ, নাহলে এক লাখ সত্তর হাজার টাকা হোন্ডা সিবিআর হয়। এক লাখ সত্তর হাজার টাকা হোন্ডা সিবিআর দুই হাজার ষোলোর মডেল, দুই বছরের কাগজ, মাত্র এক লাখ সত্তর হাজার টাকা হোন্ডা সিবিআর। তা হাম তো পাগল হ্যাঁ না? হ্যাঁ। এরপরে এটা, এরপরে এই যে দেখতে আছে জিএসএক্সআর, জিএসএক্সআর দুই হাজার একুশের মডেল, বাইশের রেজিস্ট্রেশন, গ্রাফিক্স করা, দুই বছরের কাগজ, মাত্র তিন লক্ষ দশ হাজার টাকায়, মাত্র তিন লক্ষ দশ হাজার টাকা। এত সুন্দর একটা গ্রাফিক্স করা জিএসএক্সআর। এই যে R one five, R one five, R one five দুই হাজার ওই উনিশের মডেল, দুই বছরের কাগজ, মাত্র কত প্রাইস? মাত্র প্রাইস হলো দুই লক্ষ নব্বই হাজার টাকা। R one five, R one five, R one five মাত্র দুই লক্ষ নব্বই হাজার টাকা। ইন্দোনেশিয়ান ভার্সন বাষট্টি, উনিশের মডেল, দুই বছরের কাগজ। জিএসএক্সআর, ওরে GSXR abs fresh fresh, হ্যাঁ ফ্রেশ ফ্রেশ মানে ফ্রেশ, দুই হাজার একুশের মডেল, দুই বছরের কাগজ, বিশের মডেল, এবিএস জিএসএক্স এর মাত্র তিন লাখ দশ হাজার টাকায়, মাত্র তিন লাখ দশ হাজার টাকা এবিএস জিএসএক্সআর। করবি রে, ওরে ফরবি, তোরে যে কি খোঁজে না খুঁজি, ওরে ফরবি। কালা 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 ময়না, কালা ময়না, দুই হাজার একুশের মডেল, দুই বছরের কাগজ। আর এই কালা ময়নার দাম কত জানেন? মাত্র এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা, এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা। T V S four V black colour X connect A B S, একুশের মডেল, দুই বছরের কাগজ। R one five, R one five version three, one test showroom paper, দুই বছরের কাগজ। দেখছেন? আরে সুবহানাল্লাহ, এক মাস পরে মনে হয় কিকটা মারছি, এক কিকে স্টার্ট, ও না এক্সেল পে স্টার্ট। সাদে কি কই দুঃখ কার কাছে কমু, আমার গাড়ি কার কাছে দুঃখ কথা কমু। তিন লাখ ষাট হাজার টাকা ভাই, তিন লাখ ষাট হাজার টাকা একুশের লাস্টে, বাইশের শুরুতে তিন লাখ ষাট হাজার টাকা ইন্দোনেশিয়ান আর ওয়ান ফাইভ বাষট্টি ওয়ান টেস্ট। আর এই যে পাশে দেখেন, পাশে এই যে মবিস্টর তিন লক্ষ ষাট হাজার টাকা, তিন লক্ষ ষাট, তিন লক্ষ ষাট, তিন লক্ষ সত্তর, তিন লক্ষ সত্তর, হয় তিন লক্ষ সত্তর, তিন লক্ষ ষাট, তিন লক্ষ ষাট, তিন লক্ষ পঁয়ষট্টি, হয় তিন লক্ষ পঁয়ষট্টি। নাম্বার করা, নাম্বার করা তিন লক্ষ পঁয়ষট্টি। এটা হলো তিন লক্ষ ষাট হাজার টাকা, তিন লক্ষ ষাট হাজার টাকা দিয়ে দিচ্ছি, তিন লক্ষ ষাট। ইন্ডিয়ান ভার্সন ডোজেল এবিএস তিন লক্ষ ষাট, একুশের মডেল। এই যে চার লাখ টাকা বরাবর ইন্দোনেশিয়ান ভার্সন বরাবর চার লাখ টাকা, ইন্দোনেশিয়ান ভার্সন বরাবর চার লাখ টাকা। এই যে তিন লক্ষ পঁচাত্তর হাজার টাকা, তিন লক্ষ পঁচাত্তর হাজার ইন্ডিয়ান ভার্সন ডোজেল এবিএস একুশের মডেল তিন লক্ষ পঁচাত্তর হাজার টাকা। এই যে চার লাখ বিশ হাজার টাকা ইন্ডিয়ান ভার্সন বি ফোর, চার লাখ বিশ হাজার টাকা ইন্ডিয়ান ভার্সন বি ফোর। ওই যে চার লক্ষ নব্বই হাজার টাকা R one B S seven black diamond চার লক্ষ নব্বই হাজার টাকা তেইশের মডেল। এই যে বরাবর পাঁচ লাখ ইন্দোনেশিয়ান ভার্সন বাইশের মডেল এবিএস বরাবর পাঁচ লাখ টাকা। ওই যে গ্রেজিবেলি ভার্সন মাত্র চার লক্ষ পঞ্চাশ হাজার টাকা, চার লক্ষ পঞ্চাশ হাজার ইন্দোনেশিয়ান ভার্সন বি ফোর চার লক্ষ পঞ্চাশ। আর ওই দুটো দেন পাঁচ লাখ দশ করিয়া, সিক্স নেন আর সেভেন নেন পাঁচ লাখ দশ করে, দশ বছর কাগজ দুই বছরের কাগজ পাঁচ লাখ দশ হাজার টাকা করিয়া। এবার এটা কি আছে এনএসএস ভার্সন থ্রি দুই লাখ চল্লিশ হাজার টাকা, দুই লাখ চল্লিশ হাজার টাকা। বেশি কথা কইতে পারতাছি না, জোলার খাওয়ান খাইছি তো পেতলা জানি না, সমস্যা নাই। আইন দিয়া কি এর যাবা যাইতেছে এটি, এই যাইতেছো এক লাখ পঞ্চাশ, এক লাখ নব্বই, এক লাখ পঞ্চাশ, এক লাখ নব্বই। Fazer version two F I আঠারো মডেল, আর এটা হলো এফ I ABS, এই দুই হাজার বিশের মডেল, একুশের রেজিস্ট্রেশন, দাম করে দিছি। এই যে এই দুই লাখ চল্লিশ হাজার টাকা জিএসএক্স আর, এই দুই লাখ চল্লিশ হাজার টাকা জিএসএক্স আর, দুই লাখ তিরিশ হাজার টাকা কার্বোরেটর ভার্সন জিক্সার আছে স্পেশাল এডিশন দুই লাখ তিরিশ হাজার টাকা, ঠিক আছে। আবার এই জিএসএক্স যা দেন সব তিন লাখ পঁচিশ হাজার টাকা করিয়া, যা দেন পার পিস তিন লাখ পঁচিশ হাজার টাকা করিয়া, এবিএস একুশের বাইশের দুই বছর করে কাগজ করা সব তিন লাখ পঁচিশ হাজার টাকা করিয়া পার পিস, যেটা নিবে তিন লাখ পঁচিশ হাজার টাকা করিয়া। এনে ক্ষমা দিয়ে দিলাম, এনে তিন লাখ সত্তর হাজার টাকা, তিন লাখ সত্তর, কি উল্টা পাল্টা কই, এটা তিন লাখ সত্তর ঠিক আছে, ইন্ডিয়ান ভার্সন এবিএস, এটা ইন্দোনেশিয়ান ভার্সন, তাহলে এটা তিন লাখ আশি হাজার টাকা ভাই, ঠিক আছে। তিন লাখ সত্তর, তিন লাখ আশি, তিন লাখ সত্তর, তিন লাখ ষাট। এটা হলো on test F I A B S দুই লাখ সত্তর হাজার টাকা। এটা দুই লাখ, গোটা গাড়িটাই দুই লাখ সত্তর হাজার টাকা, অর্ধেক অর্ধেক না, দুই লাখ সত্তর হাজার টাকা। এই on test showroom papers F I A B S Gixxer আছে দুই লাখ সত্তর। আর এই যে পুরো আনাম নাই দুই লাখ এই পঁচানব্বই হাজার টাকা, আনাম গাড়ি পুরা দুই লাখ পঁচানব্বই হাজার টাকা, তেইশের মডেল, দুই বছরের কাগজ, পুরো আনাম গাড়ি দুই লাখ কত পঁচানব্বই হাজার টাকা, অর্ধেক অর্ধেক না। এই যে মহিলা আক্তার পুরুষ, মহিলা আক্তার পুরুষ জিপিএস যেমন মাত্র দুই লাখ সত্তর হাজার টাকা, দুই লাখ সত্তর হাজার টাকা। আর এই যে পাশে আছে ব্ল্যাক ডায়মন্ড মাত্র দুই লাখ আশি হাজার টাকা, F I A B S double disc, মানে ঠিকই তো আছে, ডাবল ডিস্ক হইবে, এফ I ABS হইব, কোথায় খালি কথা কইতেছি। এই দেশে প্রবাসে যে যে আপনি দেখছেন ভিডিওটা শেয়ার করেন আর সাবস্ক্রাইব ফলো দিয়ে রাখেন। আসসালামু আলাইকুম।